যেমন চাই তেমন তো তুমি যেমন চাবে আমি তেমন করব। কামা কামা করবো আমি যেমন চাই তেমন করো তো তুমি যেমন চাবে তেমন আমি করব। করে দিব ফাইন সাইতানি ফিমা উরিত আমি যেটা চাই এটা যদি না করলে وتعيبو كفي ما تريد তুমি যেটা চাও এটার ভিতরে তোমাকে ক্লান্ত কোরা ছেড়ে দেব বরং আরো এক হাদিসে আছে وصليت عليك الدنيا দুনিয়ার যাই জামেলা এত তোমার উপরে চাপায়ে দিব এত চপান চপাবো তুমি ক্লান্ত হয়ে দৌড়াইতে থাকবে কামা ইয়ার কুসুল ওয়াশি ইউ ফিলপার রিয়া চতুষ্পদ প্রাণীগুলো শিকারের পিছে যেরকম জঙ্গলে ছুটতে থাকে তুমিও এরকম ছুটতে থাকবা ও দা কুনু হিন্দি মাজমুমা আর তুমি আমার কাছে বড় নিকৃষ্ট হবে ওয়া ইয়া কুনু ইল্লা মা কস্সান্তুলা আর ওইটাই হবে যেটা আমি চাব তোমার যাওয়া হবে না আমি চাইতেছি আপনাদের যে যার সবচেয়ে বেশি কাছে হওয়া দরকার ছিল এই সৃষ্টি সেরা মানুষ সৃষ্টি সেরা প্রাণী যাকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়ে তৈরি করছেন বানি আদম যার শ্রেষ্ঠত্বের ঘোষণা আল্লাহ দিছেন। যাকে আল্লাহ কুদরতি হাত দিয়া তৈরি করছেন সব সৃষ্টি হুকুম দিয়া তৈরি বরং দুই অক্ষর দিয়া তৈরি কাফ আর নুন আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া তৈরি করছেন হুকুম দিয়া তৈরি করেন সমগ্র সৃষ্টি ছয় দিনে তৈরি করছেন আপনাকে আমাকে প্রত্যেককে কমসে কম দশ মাস সময় নিয়ে তৈরি করছেন সত্য তো বুঝে আসতেছে হ্যাঁ ওই মানুষটা সবচেয়ে বেশি আল্লাহর কাছে হওয়া উচিত ছিল কেননা সে শ্বাসে আল্লাহর কদমে কদমে আল্লাহর মহতাজ আমি দুনিয়া বলতেছি এখনো আখেরাতে যাই নাই দুনিয়াই বুঝাইতে চাইতেছি দুনিয়াতে আমরা কদমে কদমে আল্লাহর মহতাজ আল্লা মুখাপেক্ষে উচিত ছিল আল্লাহর কাছে সারা দিন আল্লাহ আল্লাহ করা যদি বিবেক থাকে বুঝবেন তাইলে যদি অক্সিজেন এই পানির দামে কিনতে হতো তিরিশ টাকা লিটার তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইতো পাঁচশো পঞ্চাশ ঘন্টায় তিরিশ দিয়া গুন দেন দেখেন ষোলো হাজার পাঁচশো টাকা হবে পার ডে মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো ওটা বিনা পয়সায় আল্লাহ আমাদেরকে ডেলি শহর এলাকার ওয়েদার বলে না পরিবেশ বলে না এইখানে অক্সিজেন পিউর থাকবে রাগ হয়ে গেলেন দুনিয়ার থেকে আনেন বড় বড় শিক্ষিত লোক আইনা এখানে ছেড়া দেন ও বলবে তোমাদের পরিবেশ বলে না তোমাদের অক্সিজেন পিউর থাকবে আর অক্সিজেন যদি পিউর না হইতো তাহলে কে বাঁচতেন আরে বলেন না কিন্তু আমাদের পরিবেশ পরিবেশ বলে অক্সিজেন দূষিত হওয়া দরকার ছিল কিন্তু আল্লাহ ভদ্রক দিয়া পরিবেশকে পরিবেশের জায়গায় রাখছেন আর অক্সিজেনের পিউরিটিকে তার জায়গায় রেখা ডেলি আমাদেরকে পিউর অক্সিজেন বিনা পয়সায় দিতেছে এজন্য জন্য আমার কথা ছিল এটাই যে মানুষটা সৃষ্টি সারা সবচেয়ে বেশি বিবেক যাকে দিলেন সবচেয়ে বেশি বুদ্ধি যাকে দিলেন সবচেয়ে বেশি বিদ্যা যাকে দিলেন মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন যদি দিত শুধু কাল্পনিক কথা এটা বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারে নাই শুধু বলে এলিয়নরা আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান শুধু বলে আজ পর্যন্ত কোনো অকাঠ্য প্রমাণ দিতে পারে নাই বিজ্ঞান পারছে কি নাই এখানে শিক্ষিত লোক জেনারেল কেউ পার্সে দিতে হ্যাঁ মানুষের চেয়ে যদি বুদ্ধিমান কেউ হইতো হ্যাঁ তাইলে আমাজানের জঙ্গলের প্রাণীরাও আমাদের সাথে প্রতিযোগিতায় নামতো মানুষ সবচেয়ে বুদ্ধিমান সবচেয়ে বিবেকমান সবচেয়ে বড় বিদ্যান ওই মানুষটা আল্লাহর থেকে দূরে সরল কি করে সবচেয়ে বেশি আল্লাহর কাছে হওয়া দরকার ছিল কেননা সে শাসে শাসে আল্লাহর মহতাজ কদমে কদমে আল্লাহর মুখাপেক্ষী প্রত্যেক মুহূর্তে আমরা আল্লাহর মুখাপেক্ষী চব্বিশ ঘন্টা যিনি আমাদেরকে উইদাউট পে সেবা দিতেছেন না দিতেছেন না আমি তো শুধু অক্সিজেন দেখাইলাম আচ্ছা বলেন তো আপনাদের পেটে যে খাদ্য যায় কয়বার চেকিং এর পরে যায় কয়বার বলেন না জানেন কেউ কমসে কম চারবার চেকিং হয় ওটা যদি প্রযুক্তি দিয়া করতে হইতো প্রথম না চেক করে গ্রান ঠিক আছে কিনা যদি এটা মেশিন দিয়া করতে হইতো তাইলে আপনাকে প্রতিবেলা পান করার আগে আগে হয়তো ঘরে মেশিন কিনতে হইতো নাইলে প্যাথোলজি সেন্টারে যায়া লাইনে লাগাইতে হইতো আমার পানিটা তাড়াতাড়ি চেক করে দাও এটার গ্রান ঠিক আছে কিনা আমি এখনই আপনাকে কত লম্বা সিরিয়ালে দাঁড়াইতে তো। বলে আফালা আফালা তা কেলুন তোকে কি বিবেক বুদ্ধি দেই না একটুও ভাবিস না তো শুনতে দেরি সাথে সাথে রেজাল্ট দিতে দেরি করে না গ্রান ঠিক আছে তারপরে জিব্বা স্বাদ চেক করে স্বাদ ঠিক আছে কিনা দ্বিতীয় চেকে যদি এই সাতটা মেশিন দিয়ে চেক করতে হইতো কি পেশাব পায়খানা মনে হয় টেস্ট করেন না কখনো ঠিক না আজ পর্যন্ত করছেন দু একবার পেশাব পায়খানা টেস্ট না না ওনারে জিগেই দিয়েছি করছেন দু একবার হুম যদি প্রত্যেক দিন চেক করতে হইত তাহলে কয় টাকা দিতে হতো কত বড় সিরিয়ালে দাঁড়াইতে হতো হ্যাঁ প্যাথোলজি সেন্টার আলাদের কেমন পোয়াবারও হইত পোয়াবারও বুঝেন হুম জিব্বা তো টাচ করতে দেরি সাথে সাথে বলতে দেরি করে না সার ঠিক আছে না ঠিক না থাকলে বলে ঠিক নাই করো যাবে না কণা জাতীয় কিছু গেলো কিনা প্রথম কামড়ই এটা চেক করে বাইর করে দেয় না এটা পেটে যাবে না বাইর করো না এটা যদি বাছাই করতে হইতো মেশিন দিয়া আরে কোরআন তো এটাই বলে আফালা তা কেল একটু কি বিবেক দিয়ে পাবো না আফালা একটু কি চোখ দিয়ে দেখো না এত বড় বিবেক দিলাম চতুর্থ চেকি আবার জিব্বা করে চুল জাতীয় আশ জাতীয় কিছু ভিতরে ঢোকলো কিনা জিব্বা ওটাকে বাহির করে দেয় ভিতরে যাইতে দেয় না তো যে আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা দিতেছেন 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 হুম কি না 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 হ্যাঁ চব্বিশ ঘন্টা যিনি সেবা দিতেছেন এটাই তো আল্লাহ এক জায়গায় বলছিলেন আজ করু কাওয়ালাংসানি ও মানুষ তুই আমাকে বুলা থাকিস কি করে অন্য কেউ যদি ভুলা থাকতো তাহলে মনকে বোঝাইতে পারতাম তুই ভুলে থাকিস কি করে তোকে তো চব্বিশ ঘন্টা আমি চোখে চোখে রাখি চব্বিশ ঘন্টা আমি তোকে সেবা দিই চব্বিশ ঘন্টা তোকে আমি স্মরণ করি এক মুহূর্ত যদি তোকে স্মরণ না করি এটাও এক জায়গায় বলা আছে আর হা জমিন তোকে পেটে নিয়া নিবে লা আগরকাতিল বাহর ফি কারহা সমুদ্র তোকে তলদেশে নিয়ে নিবে লা আহলাকাতিল মালাকাহ ফেরেশতা তোকে ধ্বংস করে ফেলবে কিন্তু পারে না তো আমার জন্য পারে না আরে খাদিসের অংশ বলতেছি আল্লাহ বলে আমি সবাইকে বলে রাখছি ইন কান আব্দুকুম ফশানুকুম বি বন্দা যদি তোমাদের হয় তো যার যা মনে চায় তা করতে পারো ইনকানা আবদি যদি বন্দা আমার হয় খবরদার যদি কেউ চোখ উঠায় দেখলাম বরং আমি অপেক্ষায় আসিন আতানি লাইলান পাবিলতু রাতে যদি ফিরা আসে তো আমি বুকে চড়ায় নিব ইন আতানি নাহারান পাবিলতু দিনে যদি ফিরা আসে তো আমি বুক